Unboxing হচ্ছে একশো সত্তর model SIFANG engine, water cool model হচ্ছে আর একশো সত্তর এ। আমাদের বোয়ালমারী থানাতেই ডেলিভারি যাচ্ছে। আমি একটু কথা বলি, এই পাশে আসেন একটু। ঠিকানা কোথায়?
জয়পাশা।
জয়পাশা, বোয়ালমারী থানা। এর আগে আমাদের দোকান থেকে মালামাল কিনা আছে, সেগুলো কেমন চলছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই
মোটামুটি ভালো চলছে। এখন আমরা একটা ইঞ্জিন দিচ্ছি, দেখেন কেমন চলে। ভালো হলে দু একজন পাঠাবেন।
তাই তো আর দেরি না করে আজ চলে আসুন তামান্নাস বিউটি ওয়ার্ল্ড।
এর পেটি এর পেটি খুবই শক্তিশালী পেটি, আর মালামালের খুব চাহিদা। এখানে সুপার ডেলিভারি যাচ্ছে। এদিকে টিলারের মালামাল দেখতে পাচ্ছেন, গুডাউনের টিলার সেট হচ্ছে। তো ইঞ্জিন অল্টারনেট হবে, তো এখানে বডি রেখে আসা হয়েছে। ইঞ্জিন আসতেছে, ইঞ্জিন উঠাই দেবো।
ওই যে ই করে, ওই ওটা কি কয়, ওই যে উপরে কি কয়, ডেলিভারি। আরে না, ওই যে পানি ছিটে ছিটে পানি দেয়। হ্যাঁ, ওগুলো আছে।
মামা এটা তাড়াতাড়ি খোলেন। এই পাশে আরেকটা রয়েছে, এই পাশে আরেকটা রয়েছে, এই পাশে আরেকটা আছে, ওইটা খোলেন। বাড়ি তো ওই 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 সামনে যায় দাঁড়া, অথবা পিছনে চলে আয় আমার। হ্যাঁ
এই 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 কি ভেঙে যাবে না? তাহলে কার্টুনটা আমাকে দিয়ে যাবি না? সবই দিয়ে দেবেন, আমার দিয়ে দেবেন মানে খুলে আপনাদের জিনিস দেখাবি না,
হ্যাঁ, উঠছে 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 উঠছে।
দেখান লাগবে না, আমি নিয়ে এসেছি। কয় দুই লিটার হবে না?
এর পেটি করছে একের পেটি ভাই, মানে খুলবা। হ্যাঁ হ্যাঁ, উঠছে উঠছে। এই ভাই উঠাক, সুন্দর। খুলে দেন, উঠান, খুলে দেন, উঠান, ব্যাস ঠিক আছে। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, বোয়ালমারীতে একমাত্র ডিলার। যদি আপনাদের লাগে আসবেন, পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন। এবং সঠিক মাল সঠিক মাল মানে একদম সঠিকভাবে ক্রয় করার জন্য প্রদীপ মেশিনারিজে আসবেন। সবাই ভালো থাকবেন, আদাব।